কৃষকদের জন্য খুশির খবর, টাকা ঢোকার সময় হয়ে গেল। ষোলোতম কিস্তির টাকা কবে ঢুকবে আপনাদের অ্যাকাউন্টে দেখে নিন। অর্থাৎ এই যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা রয়েছে, এখানে কৃষকদের ষোলোতম কিস্তির টাকা ঢোকার কিন্তু সময় হয়ে গেছে। তো কবে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং কত টাকা করে কিন্তু পাবেন সমস্তটাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন এখানে একটি আর্টিকেলে বলা হয়েছে, এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী সম্মান নিধি যোজনার পাঁচ বছর পূর্ণ করেছে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার আওতায় ষোলোতম কিস্তির টাকা খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। দেশের এগারো কোটিরও বেশি সুবিধাভোগীকে দু হাজার টাকার তিনটি সমান কিস্তি ভাগ করে বছরে ছ হাজার টাকা দিচ্ছে মোদী সরকার। এই যোজনার আওতায় বর্তমানে দুই দশমিক আশি লাখ কোটি টাকা কৃষকদের জন্য ব্যয় করা হয়েছে। আশা করা যাচ্ছে আসন্ন লোকসভা নির্বাচনের আগে কৃষকদের অ্যাকাউন্টে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে টাকা, অর্থাৎ পিএম কিষাণের ষোলোতম কিস্তির টাকা আসতে চলেছে। সম্ভবত চলতি মাসেই কৃষকেরা ডিসেম্বর থেকে মার্চ দু হাজার তেইশ চব্বিশের জন্য দু হাজার টাকার একটি কিস্তি কিন্তু পেয়ে যাবেন। পাঁচ বছর আগে ডিসেম্বর মার্চ দু হাজার আঠারো উনিশের প্রথম কিস্তি হিসাবে তিন কোটি ষোলো লাখ ষোলো হাজার নশো আঠারো জন কিন্তু কৃষকের অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে দু হাজার টাকা সেটা পাঠানো হয়েছিল। তারপর থেকে এই প্রকল্পের উপভোক্তারা উপভোক্তার সংখ্যা প্রায় তিন গুণ বৃদ্ধি পেয়েছে। এই যে সদস্য রয়েছে, অর্থাৎ সদ্য দেওয়া পনেরোতম কিস্তিতে মোটামুটি দেখতে পাচ্ছেন ন কোটি এক লাখ তিয়াত্তর হাজার ছশো উনসত্তর জন কৃষককে টাকা পাঠানো হয়েছে মোদী সরকারের তরফে। এবার আমরা দেখব এই যে পিএম কিষাণ তালিকা দু হাজার চব্বিশতে কীভাবে নিজের নাম আপনারা চেক করতে পারেন। দেখুন এখানে বলা হয়েছে পিএম কিষাণ পোর্টাল, অর্থাৎ এই যে P M Kisan dot gov dot in এতে যেতে হবে আপনাকে। এবার এখানে ডান পাশের যে ফার্মার্স কর্নার মূল যে বেনিফিশিয়াল তালিকা রয়েছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর আসা নতুন উইন্ডো খুলে সর্বশেষে তালিকা পাওয়া যাবে। এর জন্য কৃষককে রাজ্য, জেলা, উপজেলা অর্থাৎ ব্লক এবং গ্রাম এগুলো কিন্তু বেছে নিতে হবে। তো এগুলো আমি আপনাদের অনেকবার ভিডিওতে দেখেছি, আপনারা দেখতে পারেন। সবশেষে গেট রিপোর্টে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু নিজের এলাকার সব উপভোক্তাদের নাম চলে আসবে। তো অবশ্যই আমি আপনাদের পরবর্তীতে আবার ওয়েবসাইটে গিয়েও কিন্তু এটা দেখিয়ে দেবো। তারপরেও কি বলা হয়েছে, বর্তমানে কৃষক মহলেও জল্পনা চলছে লোকসভা নির্বাচনের আগেই মোদী সরকার এই টাকা দিতে পারে বলে জানানো যাচ্ছে বা জান তারা কিন্তু মনে করছে। যদিও দু হাজার টাকার কিস্তি বেড়ে তিন হাজার বা চার হাজার টাকা পাওয়ার যে প্রত্যাশা কৃষকরা করেছিল তা এখনও কিন্তু সম্ভব হচ্ছে না বলে মনে করছে বিশেষজ্ঞরা। অর্থাৎ এই যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে টাকা বাড়ানোর কথা বলছিল সেটা কিন্তু এখনও মানে সম্ভব হয়ে ওঠেনি বাড়ানো। যখন বাড়াবে তখন তো আমরা আপনাদের ভিডিও বানিয়ে দেবো। তবে কিষাণ যোজনার টাকার কোনো কিস্তির টাকা মিস হয়েছে কিনা বা টাকা আটকে যাওয়ার কারণে কি, এই যে ইত্যাদি সব তথ্য আপনারা অনলাইনে কিন্তু জানতে পারবেন। এর জন্য একদম প্রথমে ফার্মার্স কর্নারে নো your status অপশনে ক্লিক করতে হবে। এবার এখানে একটি নতুন উইন্ডো খুলতে হবে। সেই ধাপে একটি বক্সে রেজিস্ট্রেশন নম্বর লিখতে হবে। নিচে দেওয়া ক্যাপচা কোডটি পূরণ করে গেট ওটিপিতে ক্লিক করতে হবে। সবশেষে আধারের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নম্বরে ওটিপি আসবে। এই ওটিপি দিয়ে নিজেদের পেমেন্ট স্ট্যাটাস পরীক্ষা করতে হবে এবং সেখানেই আপনারা দেখতে পাবেন যে আপনাদের প্রত্যেকটা কিস্তি আপনারা পেয়েছেন কিনা, কোনো ভুলের কারণে কোনো কিস্তি আপনাদের পেন্ডিং রয়েছে কিনা। যদি পেন্ডিং থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এবারে সেটাও পেয়ে যাবেন। অর্থাৎ ধরুন আপনার কোনো পেন্ডিং নেই কিস্তি, সেক্ষেত্রে আপনি একটা কিস্তিই পাবেন, অর্থাৎ দু হাজার টাকা। ধরুন আপনার কোনো পেন্ডিং রয়েছে একটা কিস্তি, আর এবারের একটা কিস্তি টোটাল কিন্তু আপনারা এভাবে দুটা কিস্তি পেয়ে যাবেন। তো এর জন্য আপনাদের অবশ্যই কিন্তু ওয়েবসাইটে গিয়ে আপনাদের হ্যাঁ এই যে স্ট্যাটাস রয়েছে সেটা কিন্তু চেক করতে হবে। তো নো your স্ট্যাটাসে গিয়ে কীভাবে চেক করবেন সেটা আমি আপনাদের বলেই দিলাম। এবার কথা হচ্ছে যাদের মনে করুন যে এই ই কেওয়াইসি হয়নি আধার কার্ডের, তারা কিন্তু টাকা পাবেন না। কারণ এর আগের ভিডিও তো আমি আপনাদের বলেছি যাদের ই কেওয়াইসি হয়নি তারা কিন্তু কোনো মতেই টাকা অ্যাকাউন্টে আপনারা পাবেন না। তো সেক্ষেত্রে আপনাদের অবশ্যই ই কেওয়াইসিটা সম্পূর্ণ করতে হবে। কিভাবে করবেন সেটা নিয়ে কিন্তু আমার ভিডিও রয়েছে। আপনারা যদি নিজেরা না পারেন তাহলে আপনাদের যে পার্শ্ববর্তী এলাকাতে যে বা আপনাদের এলাকায় যে পাশে সাইবার ক্যাফ রয়েছে সেখান থেকে তাদের হেল্প নিয়ে কিন্তু আপনারা আপনাদের যে অনলাইন ই কেওয়াইসি সেটা কিন্তু করিয়ে নিতে পারেন। আর অবশ্যই করিয়ে নেবেন, না হলে কিন্তু আপনারা টাকা পাবেন না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কবে আপনাদের টাকা ঢুকবে। আপনাদের লোকসভা ভোটের আগেই কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো আমি আপনাদের বলি মার্চের মিডিলের মিডিলের দিকে কিন্তু আপনাদের ঢোকার খুব সম্ভাবনা বেশি রয়েছে। তো দেখা যাক, যখনই এইটার সম্বন্ধে কোনো অফিসিয়াল নোটিশ আমরা পাবো তখনই কিন্তু তৎক্ষণাৎ আপনাদের জন্য ভিডিও জানিয়ে দেবো। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।